নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। ভালো আছি বলতে হয়, কিন্তু সত্যি কি ভালো আছি? আমি দেবী, দেবিরূপ লাইফস্টাইলের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আবার নতুন একটা সকাল নিয়ে আসলাম। দেখো এখন বাজে প্রায় 8টার মতো, উঠেছি 7:30টার মতো। একটু শুয়েছিলাম, ঘুম ভাঙার পরেও শুয়েছিলাম, আবার মামার স্কুল আছে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, সঙ্গে থেকো আর আমাকে অনেক ভালোবাসা দিও। একজন অসহায় সন্তানের মা, সবটাই তোমাদের বলছি। যদি আমার ফেসবুক থেকে ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে আমাকে বন্ধু করে নিও, আর আমার ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারটাকে বড় করো। তো এখানে সকালের ঘরের সামনেটা একটু ধুয়ে নিচ্ছি জল দিয়ে, কারণ কুকুরে পা দিয়ে রাত্রেবেলা এখানে শোয় টোয়, তারপরে সকালবেলা এমনিও দুয়ারটা জল দিয়ে ধুতে হয়। আর আজ জানো তো যখন ভয়েস দিচ্ছি তখন প্রচণ্ড বাইরে নিম্নচাপ হচ্ছে দুদিন ধরে, তো প্রত্যেক দিনই বৃষ্টি হয় কম বেশি, তো আজ একটু বেশি হচ্ছে। এখানে চলে আসলাম ব্রাশ করতে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়ে আগে চলে গেছিলাম ঘরের সামনেটা ধুতে। তো ব্রাশ করে তারপর বাসি কাপড় ছাড়বো। আজ হলো মঙ্গলবার, তো মামা স্কুল যাবে। তো ভিডিওটি পাবলিশ করছি বৃহস্পতিবার। তো বুধবার থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সেই সকাল দুপুর থেকে নিম্নচাপ, আর সারা দিন রাত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে। পরের দিনও বৃহস্পতিবারের সকালে যখন আমি ভয়েস দিচ্ছি তো তখনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো এখানে ব্রাশ করে তারপরে চলে এলাম জল ভরতে। আর আমি তো আগে কেনা জল খেতাম, তো এখন সামর্থ্য নেই কেনা জল খাওয়ার, তো এখন খাচ্ছি টাইমের জলই। বলে কথা আছে, পরিস্থিতি যেরকম সেরকমভাবে তোমাকে তাল মিলিয়ে চলতে হবে। প্রতিটা মানুষেরই, শুধু আমি না, প্রতিটা মানুষের কার কখন কোন মুহূর্তে কোন পরিস্থিতিতে পড়তে হবে। আর প্রত্যেকটা মানুষের টাকা আর পরিস্থিতির কাছে হারতে হয়। তুমি যতই শক্তিশালী হও না কেন, পরিস্থিতির কাছে তোমাকে হারতেই হবে। তো এটা কারোর হাতে নয়। তো চলে এলাম বাসি কাপড় ছেড়ে। বাসি কাপড় ছেড়ে এখানে আটা মাখবো, সকালে রুটি করব। আর মামা রুটি খেতে চায় না, সোনার আমার রুটি, আমরা রুটি খাবো। আর কিছুটা আটা মাখা থাকবে। বাবান কি করে সারাদিনে না ভাত খেতে চায় না, তো একটা দুটো দলা ওর জন্য রেখে দেবো, পরে ওকে খাওয়াবো। আর এখানে করে নিয়েছি আলু ভাজা, কারণ রুটি আলু ভাজা দিয়েই খেতে ভালো লাগে। আমিও খাবো। আর মামাকে বলেছিলাম, তো ও ঘুম থেকে উঠে ওকেও আধখানা কি একখানা রুটি খাইয়ে দেবো, তারপরে স্কুলে যাওয়ার সময় ও আবার খেয়ে নেবে। তো আজ না শরীরটা খুব একটা ভালো না, শরীরটা একটু খারাপ লাগছে, কেমন যেন কোমর পা হাত পা দুর্বল লাগছে। আসলে কি সারা রাত তো টেনশন, আমি ঘুমাতে পারি না, তার জন্য হয়তো এরকম হতে পারে। তো এখানে সকালে টিফিন আর কুমড়ো ভাজাটা করেছিলাম। মামা যেহেতু স্কুল যাবে, মামার জন্য কুমড়ো ভাজা করেছি।
আর এখানে লাল শাক বাছতে বসেছি, তো লাল শাকটা বেছে রেখে দিই। আর ফ্রিজ যেহেতু নেই, তোমাদের বলেছি আমি ফ্রিজ রেখে এসেছি। তো মামা ওখানে পড়তে বসছে খেয়ে দে, তো আবার জিজ্ঞেস করতে আসলো মা এটা কি, তোকে বলে দিচ্ছি। তো মেয়ের কাছে না একভাবে বসে যে ওকে পড়াটা দেখাবো সেটা হয় না, কারণ একটা ওভেন তো সেখানে রান্না করতে করতে আমার অনেকটা দেরি হয়ে যায়। আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত নামবে, তারপরে ওর জন্য আর কিছু করতে হবে, একটু ডাল করব, কারণ মেয়ে আবার ডাল ছাড়া খেতে পারে না, শুধু কুমড়ো ভাজা দিয়ে খেতে পারবে না, একটু ডাল করে নেবো। আর এখনও ঠিক করিনি জানো তো দুপুরে কি করব, কারণ শরীরটা না একদমই ভালো লাগছে না, রান্না নাও করতে পারি, শুধু শাক ভাজা করে রেখে দিতে পারি, ডাল শাক ভাজা এরকম খাবার দিয়ে খেতে হবে, কারণ শরীরটা খুবই খারাপ।
গুড ইভিনিং বন্ধুরা।
বন্ধুরা এখন বাজে বিকেল 5টা, তো সারা দুপুর তোমাদের সামনে আসেনি, বললাম না শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল, কোনো রকম স্নান করে পুজো দিয়ে ঘরে শুয়ে পড়েছিলাম সোনাকে নিয়ে। তাই এখানে বিকেলবেলা মামা পড়তে যাবে, স্কুল থেকে এসছে, তো ওকে একটা আম কেটে দিলাম। আর বাবানকে এসে খাওয়াবো, কারণ একটু পরেই 6টা বেজে যাবে। আর দুটো ভিডিও বানিয়েছিলাম, তো রুটিটা করে রাখছি, ভেবেছিলাম মামাকে খেতে দেবো, তো ও একটু আগেই স্কুল থেকে এসে ভাত খেয়েছে যেহেতু আর খাবে না। আর দেখো আমি জুতো পরাতে গেলে আমার মেয়ে একটা কথাই বলে, মা তুমি সরো আমি দাদাইকে জুতো পরিয়ে দিচ্ছি। তো ও দাদাকে জুতো পরিয়ে দেয়, টি শার্ট পরিয়ে দেয়, মাথা আঁচড়ে দেয়, ফ্রেশ করে দেয়। মাঝে মাঝে এই কাজগুলো আমার মেয়ে আমার ছেলের করে দেয়। তো এই জায়গাটা থেকে আমি সবসময় নিশ্চিন্ত হই। যাই হোক, মায়ের পরে দ্বিতীয় যদি কেউ দেখার থাকে সে হলো ওর বোন। এটাই আমার সবথেকে বিশ্বাসের জায়গা, বা আমি ভাবি মনের ভেতরে একটা জোর পাই যে আমার মেয়ে তো অন্তত আমার ছেলের কে দেখবে বা আমার ছেলের কথা ভাবে। তাই এখানে দুজনকে নিয়েই বেরোবো। তো আজকে বাপের বাড়িতে যাব না, পরে যাব। আগে সোনাকে নিয়ে হাঁটতে হাঁটতে মামাকে পড়তে দিয়ে আসবো। তারপরে সোনা যেহেতু না একবারে বাপের বাড়িতে গেলে কি হয়, ওকে একবারে ঘরে রেখে দিই, ও একটু কোথাও বেরোতে পারে না, ওর মনের অবস্থা আমি বুঝি। তো ভাবলাম যে সাথে এখান থেকে এখানে আমার রাস্তা, যেই রাস্তায় আমার বাড়ি, পরের রাস্তায় ম্যামের বাড়ি, রাস্তার মাথায়, তো সাথে নিয়ে একটু হেঁটে হেঁটে যাই, ওর মনটাও ভালো লাগবে। আর জানো তো আমার এই রাস্তায় না সেরকম একটা গাড়ি টাড়ি কিছুই ছিল না, তো ভালোভাবে হেঁটে গেছি। তো এখন বাজে প্রায় 7:30। তো আবার চলে এসেছি বাপের বাড়িতে, বোন ডাকলো, তো এখানে একটু মাংস রান্না করব। তো মা বললো যে গরম গরম ভাত মাংস কর। তো এখানে রান্না বসিয়েছি, তো আমিই করব, বোন বসে আছে, বোন গুছিয়ে গাছিয়ে দিয়েছিল। আর সন্ধ্যাবেলা একটু খাবার নিয়ে এসেছিলাম বাইরে থেকে, সেটা খাওয়া দাওয়া হয়েছিল, তো ক্যামেরা অন করতে পারিনি সেই জায়গায়। তো আজকে সারাদিনে কি করলাম না করলাম সবই তোমাদের কাছে শেয়ার করলাম। তো আমি এখানে খাওয়া দাওয়া করবো না, খাবার নিয়ে মামাকে আবার 8টার সময় আনতে যাব, এনে একবারে বাড়িতে চলে যাব। আর বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া করবো, টিফিন বাটিতে করে খাবার গুছিয়ে নিয়ে যাবো। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানি ভিডিওটা অনেকটা ছোট হয়েছে, লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট।